গত কয়েকদিন ধরেই আরজিকর ইস্যু নিয়ে উত্তাল গোটা রাজ্য। 8 থেকে 80 সকলেই পথে নামছেন এই নির্মম ঘটনার প্রতিবাদে। দাবি একটাই, দোষীদের শাস্তি চাই, ন্যায় বিচার চাই। এই প্রতিবাদের কর্মসূচি হিসেবে বাদ যায়নি বাংলার ফুটবল মহলও। গত রবিবার ডুরান্ড ডার্বি বাতিলের প্রতিবাদে এবং আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে উত্তাল হয় রাজপথ। দুই প্রধানের সমর্থকরা পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে সামিল হন প্রতিবাদে। এবার আসরে নামলেন তিন প্রধানের সকল কর্মকর্তা। মঙ্গলবার ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন তিন প্রধানের সচিব সহ ইস্ট বেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার। সকলেই এই ঘটনায় সমর্থকদের পাশে থাকার অঙ্গীকার করেন। পাশাপাশি ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল পুনরায় কলকাতায় ফিরিয়ে আনবে বলে আশ্বস্ত করেন তারা। তবে তিন প্রধানের কর্তারা এই ঘটনায় প্রশাসনের বিরোধিতা করা থেকে দূরে থাকলেন।